আপনাকে কোন 5টা বই আপনার ব্যক্তি জীবনের জন্য, প্রোডাক্টিভিটির জন্য, মানি ম্যানেজমেন্টের জন্য, প্রফেশনাল লাইফের জন্য মোটামুটি সর্বোপরি সেরা 5টা বই আমি আপনাকে আমার মতে, হ্যাঁ, সাজেস্ট করার চেষ্টা করছি। একদম শুরুতে আপনার ব্যক্তি জীবনে যে বইটা খুব কাজে আসবে বলে আমি বিশ্বাস করি সেটা হচ্ছে the psychology of money. এটা একটা চমৎকার বই, খুবই চমৎকার একটা বই। টাকার সাথে আমরা যে ইমোশনালি কতটা কানেক্টেড, হ্যাঁ, সেটা হচ্ছে এই বইটা আপনার সাথে আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করবে। আমার খুবই পছন্দের একটা বই how to talk to anyone. আপনাকে একদম বেসিক শেখাবে যে কারোর সাথে যখন কথা বলবেন তখন তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, মুখে হাসি রাখুন, তার দিকে ঘুরে বসুন। যখন কাউকে ফোন দিচ্ছেন তখন সে কি রেড সিগন্যালে আছে নাকি ইয়েলো সিগন্যালে আছে নাকি গ্রিন সিগন্যালে আছে। অর্থাৎ প্রোডাক্টিভিটির কথা আসলে, হ্যাবিট বিল্ডিং এর কথা আসলে আমি মোটামুটি সবার আগে একটা বই সাজেস্ট করে দিই, সেটা হচ্ছে যে Atomic Habits. আমার খুবই পছন্দের একটা বই, জেমস ক্লিয়ারের লেখা। এই ভদ্রলোকের কাছে আমি বলবো যে কৃতজ্ঞ। All time favourite Rich Dad Poor Dad. এটা হচ্ছে যে আমার যদি ক্ষমতা টমতা থাকতো আর কি, তাহলে এই বইটাকে আমি আমাদের একাডেমিক যে পাঠ্যসূচি যেটা আছে, হ্যাঁ, ওটার মধ্যে ঢুকিয়ে দিতাম। ইকিগাই বইটা, এটা হচ্ছে জাপানিজদের লাইফস্টাইল নিয়ে লেখা হয়েছে। আমরা জানি যে জাপানিজরা আমাদের চেয়ে দীর্ঘায়ু সম্পন্ন এবং ওরা হচ্ছে আমাদের চেয়ে বেশি কর্মঠ থাকে। পাশাপাশি হচ্ছে বলা হয় যে জাপানিজরা হচ্ছে যে খুবই সুখী একটা জাতি, যদিও এটা নিয়ে অনেক প্রশ্নবোধক এসে যায়, সেটা আমরা কথা বলবো না। হ্যাঁ, তো এই বইটা যে ইকিগাই যে বইটা, এটার এই যে ইকিগাই শব্দটা, এটার মানে যেটা, সেটা খুবই চমৎকার। জাপানিজরা বলতে চায় যে ওরা ওদের কাজে দক্ষ বা ওরা দীর্ঘায়ু সম্পন্ন এবং ওরা হচ্ছে যে আমাদের চেয়ে বেশি সুখী, কারণ ওরা হচ্ছে এমন সব কাজকর্ম করে প্রত্যেকে যেখানে ওরা ওদের ইকিগাই খুঁজে পায়।